আচ্ছা, এই সেই bike, cashback offer, gift item.
এই সেই bike.
চলে আসলাম আজকে আলিফ মোটরসে। আলিফ মোটরসে বাইকের উপর ক্যাশব্যাক অফার চলছে। কোন বাইকের উপর আজকে আমরা জানবো। যদি আপনারা ক্যাশব্যাক অফার বাইক কিনতে চান আলিফ মোটরসে চলে আসবেন। কোন বাইকটি? এই বাইকটি না এই বাইকটি? আজকে আমরা খুঁজে বাইর করবো। বাইকের সাথে ক্যাশব্যাক অফার আর গিফট আইটেম আছে। এখানে শত শত বাইক আছে, কোন বাইকের উপর অফার আছে? আয় হ্যাঁ, এখানে তো সব সুন্দর সুন্দর বাইক। ভাই কোন বাইকের উপর? এটা নাকি ভাই?
না না না, এটা না স্বপন ভাই, দেখাচ্ছি, না না দেখাচ্ছি দেখাচ্ছি না, এই বাইক তো প্যাকিং করে রাখা আছে, কাস্টমাররা যাতে এসে নিজে হাতে আনপ্যাক করতে পারে তার জন্য।
এইটা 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 তাহলে এই বাইকগুলো ভাই মনে হয় নাকি? তাহলে এই বাইকের উপর অফার চলছে আর ক্যাশব্যাক অফার নাকি?
না না, এই বাইকগুলোতেও না। বিষয়টা হচ্ছে আপনি এই দুইটার উপরে ফোকাস করেন।
আচ্ছা, এই সেই bike, cashback offer, gift item, special offer, দুনিয়ার সবচেয়ে সেরা কম দামে বাইক নাকি?
এই সেই bike সবই থাকছে। হ্যাঁ, সেরা কম দামের বলবো না, ডিসকাউন্ট রিজনেবলের মধ্যে বাইক।
আচ্ছা, এই বাইকের নামটা কি ভাই, কেন অফার দিচ্ছেন একটু মডেলটা বলেন।
আচ্ছা, তো প্রথমে একটু বলে রাখি, এই দুটি স্পেশাল কালার স্পেশাল ভেরিয়েন্টের উপরে কিন্তু আমাদের ক্যাশব্যাক অফার চলছে আলিফ মোটরসের তরফ থেকে। তো দেখতে পাচ্ছেন এই একটা হচ্ছে আপনার ব্লু কালার এবং আরেকটা হচ্ছে এগ্রেসিভ গ্রে কালার। এই দুটি বাইকের উপরে থাকছে আমাদের স্পেশাল কিছু ক্যাশব্যাক অফার, থাকছে স্পেশাল কিছু গিফট আইটেম। কিন্তু তার আগে একটু আমাদের অ্যাড্রেসটা বলে রাখি। আমাদের আলিফ মোটরস, সেটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। মানে ঢাকা মগবাজার মোড়ে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন সোনালী ব্যাংক অথবা কাজী অফিসটা কোথায়, ঠিক তার পাশে হচ্ছে আমাদের আলিফ মোটরস। তাছাড়াও যে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকছে সেই নাম্বারগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ করা, চাইলে পরে আপনার সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে আমাদের সাথে জেনে নিতে পারেন কোন বাইকের প্রাইস কত।
ওকে,
তো এখন আসি মূল ভিডিওতে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটি ব্লু কালার, আরেকটি হচ্ছে গ্রে কালার, গ্রে উইথ আপনার নিয়ন কালার কম্বিনেশন, খুবই আকর্ষণীয় বাইক। দুটোই হচ্ছে Yamaha R one five version four, তবে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। যেহেতু এটা ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট ভার্সন ফোর, তার মানে হচ্ছে non A B S double disc braking system. তো এই দুটি কালার উপরে আমাদের কিন্তু ক্যাশব্যাক অফার থাকছে। তো আগে একটু আস্কিং প্রাইসটা বলে রাখি। আমাদের আস্কিং প্রাইসটা রাখা হয়েছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা এবং সেখান থেকে থাকছে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার।
এটি দুইটার সাথে, এই দুইটার সাথে
দুইটার সাথে মানে এক একটি বাইকে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার, দশ হাজার দশ হাজার আর বিশ হাজার না, দশ হাজার করে এক একটাতে।
দশ হাজার দশ হাজার বিশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এর সাথে শুধু তাই না, আরো থাকছে আরো থাকছে ভিউয়ার্স, আরো থাকছে একটা হেলমেট, একটা ডাস্ট কভার তো বাইকের সাথে।
ঠিক আছে, বাইকের সাথে। আচ্ছা,
তো আজকের ভিডিওটার মূল অংশটা হচ্ছে যারা Indo lover, Indo R one five lover, তো আপনাদের জন্য স্পেশালি এই দুটি কালার ভেরিয়েন্টের উপরে আমরা ক্যাশব্যাক অফার এবং যেটা হচ্ছে আপনার তার সাথে হচ্ছে গিফট আইটেম আমরা নিয়ে এসেছি। তবে বাইক দুটি দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগে। তো এখন একটু আমরা বাইক ডিটেলসিংয়ে যাই। যেটা দেখতে পাচ্ছেন ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম, দেন হচ্ছে colour combination grey with neon colour combination আছে এবং এটা কিন্তু অফিসিয়াল কালার, আগেই বলে রাখছি, এটা কিন্তু কাস্টম গ্রাফিক্স না, এটা এগুলো হচ্ছে অফিসিয়াল কালার। তো এই যে দেখতে পাচ্ছেন গ্রে উইথ নিয়ন কালার, দূর থেকে বাইকটা দেখতে কিন্তু খুবই আকর্ষণীয় লাগে। এবং রেয়ারে যেটা দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলের সাথে আপনার নিয়ন কালারের উপরে ভিভিএ মানে ভেরিয়েবল অ্যাকচুয়েশন সেটা গ্রাফিক্সটা করা রয়েছে। এবং রেয়ার টায়ার সাইজটা কিন্তু আপনার হান্ড্রেড ফর্টি সেগমেন্টের এবং ফ্রন্টে হচ্ছে হান্ড্রেড টেন সেগমেন্টের টায়ার, হান্ড্রেড ফিফটি ফাইভ সিসির ভিভিএ টেকনোলজির এসওএসসি লিকুইড কুলড ইঞ্জিন। এরপরের হচ্ছে যে বাইকটি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা মাল্টি কালার বাইক, কারণ ব্লু কালার কম্বিনেশনের। এই হচ্ছে ব্লু, তার মধ্যে হচ্ছে ডিপ হচ্ছে আপনার ব্লু কালার, আর একটা হচ্ছে একটু লাইট ব্লু, মানে দুটি কালার কম্বিনেশনে হচ্ছে বাইকটা। তো এটারও হচ্ছে রেয়ারে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট স্লিপার ক্লাচের, তার সাথে হচ্ছে একটু ফিরোজিয়া টাইপের আপনার গ্রাফিক্স দেওয়া রয়েছে। এবং বিল্ড কোয়ালিটির কথা যদি চিন্তা করেন, Yamaha R one five version four, যেটা হচ্ছে খুবই অসাধারণ বিল্ড কোয়ালিটি। তো আমি বলবো নিশ্চিন্তে চলে আসবেন আমাদের আলিফ মোটরসে বাইক কেনার উদ্দেশ্যে। থাকছে এই দুটি কালারের উপরে ক্যাশব্যাক অফার, থাকছে গিফট আইটেম। ইনশাল্লাহ বাইক কেনার উদ্দেশ্যে আসুন, কেউ খালি হাতে ফেরত যাবেন না। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে আরেকবার একটু আমাদের অ্যাড্রেসটি বলে রাখি, সেটা হচ্ছে একশো আঠারো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের আলিফ মোটরস।